আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এখন রয়েছে দেশের নিত্যপণ্যের বাজার ও ভোক্তা অধিকার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে যুক্ত হচ্ছেন কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি AHM Shafiquzzaman. প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখবেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
জি, আমি প্রথমে আসলে জানতে চাইব যে বাংলাদেশ তো আসলে সিন্ডিকেটের দেশ হয়ে যাচ্ছে, সিন্ডিকেট আসলে থামছেই না, একটার পর একটা সিন্ডিকেট, কখনো একটা থামছে তো আরেকটা আসছে। তো এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত তাদেরকে আমরা কেন ফাইন্ড আউট করতে পারছি না?
আসলে সিন্ডিকেট তো দেখা যায় না, যেটি হলো যে ধারণাগত সিন্ডিকেট কখন করা সম্ভব, যখন আপনার আমাদের দু তিনজন ব্যক্তি যদি কোনো বিষয়টা নিয়ন্ত্রণ করে, সেখানে হয়তো সিন্ডিকেট করা সম্ভব। এবং এখন যে সম্প্রতি সময় যে এলপিজির ক্ষেত্রে যেটা আছে, সেখানে আমাদের এখানে এলপিজি যারা কনভার্সন করে, অর্থাৎ এখানে এলপিজি যেটা নিয়ে আসে বিদেশ থেকে এসে, এটা যারা নিয়ন্ত্রণ করে, বলতে যদি আমি বলি যে হয়তো আপনার প্রথম সারির হয়তো 5টা বা 7টা কোম্পানি, তারা এটা তো উৎপাদন করে এবং সেটা ডিস্ট্রিবিউশন করে। এখন সেই ক্ষেত্রে হয়তো আমাদের যে বিইআরসি আছে, আমাদের এনার্জি রেগুলেটরি কমিশন, তারা কি করছে যে প্রতি পিরিয়ডিক্যালি আপনার এই মূল্যটা নির্ধারণ করে দিচ্ছে, এবং সেই মূল্য নির্ধারণের ক্ষেত্রে তারা মূলত এখানে তাদের উৎপাদন কস্ট এবং তাদের সমস্ত কিছু আপনার প্রফিট ধরে এবং সেখানে ডিস্ট্রিবিউশনের যে প্রফিটটা আছে সেগুলো ধরেই কিন্তু আপনার রিটেল প্রাইসটা নির্ধারণ করে দিচ্ছে। এবং সেখানে রিটেল প্রাইস যেটা আছে, এই যে সম্প্রতি আপনার 65 টাকা বাড়িয়ে 1300 সামথিং টাকা করা হলো, এবং সেটা কিন্তু ভোক্তা পর্যায়ে এটি কিন্তু সেই টাকাই পাওয়ার কথা, বাট এটা এখন ভোক্তা পর্যায়ে দেখা গেল যে 500 থেকে 700 টাকা বেশি দামে 2000 বা 2100 টাকা দামে কিনতে হচ্ছে। সেখানে যেটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা আমাদের মূলত আমাদের ডিস্ট্রিবিউশনের যে সমস্যাটা রয়েছে, সেই ডিস্ট্রিবিউশনের সমস্যাটার কারণে কিন্তু এই জায়গাটা এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। সেখানে কারা সিন্ডিকেট করছে, এখানে তো লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটর আছে, এবং সেই জায়গাটা আমি মনে করি যে আমাদের যারা এই চ্যানেলে যে জায়গাগুলোতে আপনার এইখানে সাপ্লাইকে ঘাটতি করে তারপরে এটা যারা করছে, তাদের মূলত আমাদের যেটা তাদের এই গভর্নেন্সের যে বিষয়গুলো আছে, যে অর্থাৎ তারা এই জিনিসটাকে সাপ্লাইটাকে আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে দামটা বাড়িয়ে দিচ্ছে। এখন ধরেন যেটা 700 থেকে 800 টাকা অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে, সেখানে কিন্তু তাদের প্রোডাকশন কস্ট থেকে শুরু করে আপনার তাদের কিন্তু অতিরিক্ত কোনো প্রাইস কিন্তু এখানে অ্যাড হয়নি। তাহলে তারা কি করছে যে আপনার সাপ্লাইটাকে নিয়ন্ত্রণ করে তারা করছে, এবং সেটার জন্য কিন্তু সরকারের দায়িত্ব রয়েছে। এই কারণে আপনার জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় কিন্তু নির্দেশনা দিয়েছেন যে ওখানে আমাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আছে, বিশেষ করে জেলা প্রশাসনের এবং স্থানীয় প্রশাসনে যারা আছে তারা সহ জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর কিন্তু এটা নিয়ে কাজ করছে। এখন আমাদের যেটি রয়েছে যে আমাদের সবসময় ব্যবসায়ীদের মধ্যে, কতিপয় ব্যবসায়ীদের মধ্যে থাকে হলো যে আমার ডিমান্ড সাপ্লাইটাকে নিয়ন্ত্রণ করে এটা করছে, এবং সেই জায়গাগুলোতে যারা এটা লাইসেন্সিং অথরিটি, সেই জায়গাটা কিন্তু আমাদের অনেকটাই আমি দুর্বলতা দেখছি। মূলত ভোক্তা পর্যায়ে অ্যাজ এ কনজিউমার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে আমি যেটা দেখছি যে এটা এখন সিলিন্ডারটা এটা কিন্তু এসেনশিয়াল প্রোডাক্ট হয়ে গেছে, এবং সেই এসেনশিয়াল প্রোডাক্ট হিসেবে প্রতি সিলিন্ডারে যদি আমাদের ভোক্তার পকেট থেকে অতিরিক্ত 700 থেকে 800 টাকা আপনার মানে আপনার মূল্য যদি বাড়িয়ে নেওয়া হয়, সেটাই বলবো যে এটা সরকারের আরো বেশি কঠোর অবস্থান নেওয়া।
জি। কোথাও কোথাও কিন্তু এটা ২,৫০০ টাকায়ও কিন্তু পাওয়াই যাচ্ছে না। আমি একটু ইন্টারাপ্ট করছি যে এটা ২,৫০০ টাকায়ও কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, এবং আপনি যেমনটা বলছিলেন যেটা তাহলে আমরা ধরেই নিতে পারি যেটা আসলে সিন্ডিকেটের একটা অংশ হিসেবে আছে, এবং সাধারণ ভোক্তা যারা আছে তাদেরও কিন্তু একই অভিযোগ রয়েছে এটা নিয়ে।
এখানে কিন্তু আমাদের যেটা ইম্পোর্টের যে তথ্য, এবং সেখানে কিন্তু আপনার কোনো ক্রাইসিস থাকার কথা না। তাহলে ক্রাইসিসটা কেন করেছে?
হুম হুম।
অর্থাৎ আপনার এই যে ডিস্ট্রিবিউশন চ্যানেলে এই ক্রাইসিসটা হয়েছে, সেই ডিস্ট্রিবিউশন চ্যানেলে যে ক্রাইসিসটা হয়েছে সেটা দেখার কিন্তু দায়িত্ব যে সরকারি যে অর্গানগুলো আছে, সেখানে কিন্তু আমরা অনেকটা ইনঅ্যাক্টিভ দেখছি। আমরা সেই কারণেই যেটা বলছি, ক্যাবের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই আমাদের কনসার্ন জানিয়েছি এবং এই বিষয়ে সরকারকে আমরা যেটি বলেছি যে এই বিষয়ে যারা এটা করছে সেটা ফাইন্ড আউট করে আপনার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
জি।
এখন ধরেন ডিস্ট্রিবিউশনের চ্যানেলে আপনার এখানে হাজার হাজার লোক জড়িত আছে, কিন্তু এই প্রতিটা দেখেন সিলিন্ডার যেখানে সেল হয়, এটা কিন্তু আমাদের বিস্ফোরক দ্রব্য থেকে আপনার এটা কিন্তু লাইসেন্সিং এর ব্যাপার আছে। আমি তো দেখতে চাই যে এদের কয়জনের লাইসেন্স বাতিল করা হয়েছে এবং কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই জায়গাটায় দুর্বল।
হুম হুম। জি।
সেই দুর্বলতারও আরেকটি কারণ আছে, আপনারা জানেন যে আমাদের এক মাস পরে নির্বাচন, সেখানে সব সরকারের সমস্ত অর্গান আসলে নির্বাচনের দিকে ফোকাস করেছে। এই সুযোগে ব্যবসায়ীরা কিন্তু এই সুযোগটা নিয়েছে। সেখানে আমি বলবো যে ব্যবসায়ীরা যেমন দায়ী, সেখানে সরকারের আমরা সেটা কঠোর পদক্ষেপ আমরা দেখতে চাই একইভাবে।
তো আসলে ক্যাবের সভাপতি হিসেবে আমি একটু এখানে আপনাকে বলবো যে আপনাদের যে আসলে দায়িত্ব যে বাজার নজরদারি করা বা হচ্ছে সরকারের সাথে সরকারকে হচ্ছে সুপারিশ করার হচ্ছে আপনাদের একটা দায়িত্ব আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নীতিগত যে হচ্ছে চাপ দেয়া সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো আপনাদের জায়গা থেকে আপনাদের পদক্ষেপগুলো কি কি হতে পারে বা আপনারাই বা কি করছেন?
না, আমরা এটা অলরেডি করেছি, আমরা এই বিষয়ে আমাদের কনসার্ন ব্যক্ত করেছি এবং এটা তীব্র, আমরা এটা তীব্রভাবে এটার একটা নিন্দা জানিয়েছি এবং সেটি আমরা বিভিন্ন আপনার নিউজে এসেছে। এর পাশাপাশি আমরা সরকারের কনসার্নদের কাছে আমরা ক্যাবের পক্ষ থেকে চিঠি দিয়েছি এবং আমরা অলরেডি আমাদের বিভিন্ন জেলায়, আমাদের ক্যাব তো আসলে একটা ভলান্টারি অর্গানাইজেশন, আমাদের যে কমিটিগুলো আছে জেলা এবং বিভাগ পর্যায়ে সেটি আমরা অলরেডি যেটা মানববন্ধন বা এটার তীব্র প্রতিবাদ আমরা আমাদের পক্ষ থেকে জানিয়েছি। কিন্তু এইটা তো আসলে আমাদের তো লিগ্যাল কোনো ম্যান্ডেট নেই, আমরা তো গিয়ে আমরা জেল জরিমানা দিতে পারি না। সেটার জন্য কিন্তু আমরা বাণিজ্য মন্ত্রণালয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাদেরকে আমরা বলেছি যে তাদের অপারেশন গুলা বিস্তৃত করার। আর অলরেডি কিন্তু আমাদের যেটি আছে জ্বালানি উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু একটা নির্দেশনা দিয়েছেন আমাদের স্থানীয় প্রশাসন, যেখানে জেলা প্রশাসকরা আছেন এবং ইউএনও সাহেব উপজেলায় আছেন, তাদেরকে এই বিষয়ে মোবাইল কোর্ট পরিচালনার জন্য নির্দেশনা অলরেডি দিয়েছে এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই কাজগুলো হচ্ছে। কিন্তু আমার কথাটা সেখানে না, অর্থাৎ আমরা একটা ড্যামেজ হয়ে যাওয়ার পরে আপনার তারপরে আমরা অ্যাকশনটা নিচ্ছি। এই অ্যাকশনটা কিন্তু আপনার আগে থেকেই প্রেডিক্ট করে নেওয়া উচিত ছিল।
নেওয়া উচিত।
যে জিনিসটা এখানে আমি বলবো যে সরকারের এখানে অনেকটাই বলবো যে শিথিলতা আমরা লক্ষ্য করছি।
আর সেক্ষেত্রে হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনারা সরকারের সাথে কথা বলতে পারেন বা এটা নিয়ে হচ্ছে আপনাদের উদ্যোগ নেওয়া উচিত, এটাই মনে করছে কিন্তু সাধারণ মানুষগুলো তাই বলছে। আরেকটা বিষয় নিয়ে আসবো যে ইনফ্লেশন রেট নিয়ে, যেটা আসলে দিন দিন এটা বাড়ছে। এই মুহূর্তে যদি ইনফ্লেশন রেট বলি, 8.49% ইনফ্লেশন রেট রয়েছে, যেখানে খাদ্যপণ্যে হচ্ছে সবচেয়ে বেশি, নিত্যপণ্যের বাজার দরের এটা আসলে কমানোই যাচ্ছে না। এটা কেন? যেখানে এই মুহূর্তে শীতের সবজির দাম হওয়া উচিত ক্রেতাদের নাগালের মধ্যে, সেটাও একেবারে ভোক্তার নাগালের বাইরে চলে যাচ্ছে।
এটির একটি প্রধান কারণ হলো আমাদের সরকারের যে নজরদারি, এটি একটি চরম, আমি বলবো যে অনেকটা শিথিলতা আমি বিভিন্ন পর্যায়ে আমরা লক্ষ্য করছি এবং সে বিষয়ে আমাদের কনসার্ন ব্যক্ত করেছি। আমরা বিভিন্ন মিডিয়াতে কথা বলছি, আমাদের কিছু অ্যাক্টিভিটিস যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বা এইসব বিষয়ে আমরা কোনো কোনো ক্ষেত্রে আমরা মানববন্ধন করছি বা সেটা সরকারকে আমরা সরকারি দৃষ্টিতে নিচ্ছি। এখন সেই জায়গাটায় যে জিনিসটা আছে যে আমাদের যেটা হয় কি যে আপনার সাপ্লাই চেনে একটা বড় ধরনের আমরা গাফিলতি দেখতে পাই, যেটা কৃষকরা যে পণ্যটা উৎপাদন করে এবং আমরা ভোক্তা পর্যায়ে যেটি আমরা কনজিউম করি, বাজার থেকে ক্রয় করি, সেই জায়গায় যে গ্যাপটা রয়েছে সেটা প্রকৃত দাম যেমন কৃষকরা পাচ্ছে না, আমাদের উচ্চ মূল্যে কিনতে হয়। সেখানে সাপ্লাই চেনে আপনার যে হাত বদলের ফলে এটা বেড়ে যাচ্ছে এবং কতিপয় ব্যবসায়ীরা এই সুযোগটা নেয়। এইখানে যেটা আছে যে আপনার সরকারের যে অর্গানগুলো আছে তারা এখন আসলে তাদের ফোকাসটা আমাদের ল অ্যান্ড অর্ডার রেস্টোর করা, নির্বাচনের দিকে, সেই সুযোগে ব্যবসায়ী সুযোগ নিচ্ছে। সেইখানে আমাদের যেটা বক্তব্য সেটি হলো যে আমাদের ইনফ্লেশনের একটি অন্যতম উপাদান ছিল আপনার এই খাদ্যমূল্যের মূল্যস্ফীতির কারণে আপনাদের ইনফ্লেশন যেটা ছিল, সরকার প্রজেক্ট করেছিল যে গত ডিসেম্বরে আপনার গ্র্যাজুয়ালি কমবে এবং সেটি 5-এর ঘরে আসবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে গত 3 মাস ধরে এটি আস্তে আস্তে আবার বাড়ছে। এবং সেখানে বিশেষ করে আপনার যারা দরিদ্র জনগোষ্ঠী তাদের যেটা আছে, তাদের ইনকাম কিন্তু বাড়েনি, বরঞ্চ অনেক ক্ষেত্রে আপনাদের যেহেতু আপনার আমাদের যেটি আছে ইন্ডাস্ট্রিগুলোতে আপনার শ্রমিক আনরেস্ট থেকে শুরু করে আপনার বিভিন্ন কারণে আমাদের অনেক এমপ্লয়মেন্ট কিন্তু নষ্ট হয়েছে, অর্থাৎ অনেকেই চাকরিচ্যুত হয়েছে।
জি
সেক্ষেত্রে ইনকাম তো বাড়েই নেই, বরঞ্চ ইনকামটা অনেকের মানে আপনার বন্ধ হয়ে গেছে। সেখানে তারা কিন্তু আসলে দরিদ্র জনগোষ্ঠী সত্যিকার অর্থে কষ্টে আছে।
জি
সেখানে আমাদের বিনিয়োগও আসছে না এবং বিনিয়োগে না আসলে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট হচ্ছে না, এটাও আবার একটি চ্যালেঞ্জ। তবে একটা জিনিস হলো যে যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনের সুযোগে আপনার এখানে কতিপয় যারা ব্যবসায়ী যারা এই সুযোগগুলো নেয় তারা কিন্তু এই কাজগুলোর সাথে এখন আরো বেশি তারা এই কাজগুলো করছে। সেই জায়গায় আমি মনে করি যে মনিটরিংটা অনেক জোরদার করা দরকার এবং সেখানে আমাদের ব্যবসায়ী কমিটি, বিশেষ করে আমাদের বাজার কমিটিগুলো আছে, তাদেরকে অ্যাক্টিভ করা দরকার। আর মূল্যস্ফীতি যেটা আছে, আমাদের জিডিপির গ্রোথটাও কিন্তু আপনার 5-এর ঘরে, সেটাও কিন্তু কম। আর ওইদিকে আপনার মূল্যস্ফীতি প্রায় 9-এর ঘরে চলে গেছে। এটা যদিও আমার ডাবল ডিজিটে ছিল, কিন্তু এর আগে প্রায় 6-7 মাস আগে এটি আবার সিঙ্গেল ডিজিটে আসছে, কিন্তু এখন আবার ঊর্ধ্বমুখী। সেই জায়গাটায় আমি মনে করি যে আমাদের যে পলিসিগত যে বিষয়গুলো আছে, বিশেষ করে আমাদের ফিসক্যাল পলিসির সাথে আমাদের মনিটারি পলিসিরও একটা সামঞ্জস্য করা দরকার। বাট সবকিছুর পরেও যে জিনিসটা হলো আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট করতে হবে, আমাদের আয় বাড়াতে হবে।
জি
মূল্যস্ফীতি হবে এটা তো অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেটা যাতে কাঙ্ক্ষিত মাত্রায় থাকে, প্লাস আমাদের পার্চেসিং পাওয়ারটা যাতে বাড়ে। এটা যদি কমে তাহলে এটা কিন্তু আরো আপনার কঠিন অবস্থায় আসে। আর একটি জিনিস হলো যে আমাদের যারা নিম্ন আয়ের মানুষ বা দরিদ্র জনগোষ্ঠী, তাদের কিন্তু মানে খাদ্যপণ্য আহরণের জন্য কিন্তু তাদের টোটাল যেটুকু আয় করে তার একটি বড় অংশ 60 থেকে 65% খরচ হয়ে যায়। সেখানে যখন এই ধরনের মূল্যস্ফীতি হয় তারা কিন্তু তাদের খাবারের আপনার কম্প্রোমাইজ করে, অর্থাৎ একটা ডিম যদি খেত তারা তখন দেখা গেল যে 2 দিনে একটা ডিম খাচ্ছে, মানে আমি একটা উদাহরণ দিলাম। সেখানে কিন্তু এটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ম্যালনিউট্রিশন থেকে শুরু করে।
আমি একটু এখানে ইন্টারাপ্ট করব। যদিও আমাদের বিরতির সময় হয়েছে, কিন্তু আমরা বিরতির পরে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি একটু যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আসলে দেখা যায় যে কৃষক পর্যায়ে, উৎপাদন পর্যায়ে তারা আসলে উৎপাদন খরচটাই কিন্তু তাদের উঠছে না। সেখানে বিভিন্ন হাত হয়ে যখন ভোক্তা পর্যায়ে চলে আসে, সিন্ডিকেট আসলে একটা জায়গায় নয়, বিভিন্ন জায়গার সিন্ডিকেটগুলো বেয়ে বেয়ে তারপরে ভোক্তা পর্যায়ে যখন চলে আসে সেটা আসলে নাগালের বাইরে চলে যায় তাদের। এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো বিরতির পরে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। বিরতির আগে নিত্যপণ্যের বাজার ও ভোক্তা অধিকার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি AHM শফিকুজ্জামানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরছি। জি, বিরতির আগে যেটা আমি বলছিলাম, আসলে কৃষক পর্যায়ে যে উৎপাদন খরচটাই তাদের ওঠে না, অনেক সময় আমরা এটাও দেখি যে এটা আসলে তাদের পণ্যগুলো হচ্ছে পচিয়ে ফেলতে হয়, তারা তাদের উৎপাদন খরচটা পর্যন্ত পাচ্ছে না। সেটা 2-3 হাত সিন্ডিকেট হয়ে যখন ভোক্তা পর্যায়ে পৌঁছে তখন সেটা ভোক্তার নাগালের বাইরে চলে যায়। আসলে এই জায়গাটা কেন আমরা ঠিক করতে পারছি না? যদিও আপনি কিছু কারণ বলছেন যে সামনে নির্বাচন নিয়ে বলছেন, এই সুযোগে হয়তো সিন্ডিকেটধারীরা, মধ্যস্বত্বভোগীরা আসলে এই সুযোগটাই কাজে লাগাচ্ছে। আরও কি কিছু কারণ হতে পারে বা এটা নিয়ন্ত্রণ করতে পারি কিভাবে?
না, এটা তো আসলে কয়েক বছর ধরে এই প্রবণতা, এবং সেখানে আমাদের আসলে সাপ্লাই চেইনটা আমাদের এখনো সেই ট্র্যাডিশনাল পদ্ধতিতে, এবং এই হাত বদলের ফলে প্রতিটা হাতেই আপনার এই মূল্যটা বেড়ে যায়। এবং সেইখানে যেটা আছে যে কৃষকরা তারা যেটা উৎপাদন করে, এবং এই বছর যেটা আলুর ঘটনা ঘটলো, এবং এবারে কিন্তু আলুতে তারা মানে একদম সর্বশেষ মানে অবস্থা যেটা ছিল তাতে কিন্তু সর্বশান্ত হয়ে গেছে।
হুম হুম
অর্থাৎ আমাদের যে উৎপাদন কস্ট তার থেকে কিন্তু 3 ভাগের 1 ভাগ দামেও কিন্তু আপনার আলুটা বিক্রি করতে হচ্ছে।
হুম হুম
এতে যেটা প্রবলেমটা হচ্ছে যে কৃষকরা যদি তারা নিঃস্ব হয়ে যায়, তারা কিন্তু পরবর্তী বছরে সেই প্রোডাকশন করার মতো তাদের ফাইন্যান্সিয়াল অ্যারেঞ্জমেন্ট থাকে না, এবং তাতে হয় কি যে পরবর্তী বছর আমাদের কিন্তু উৎপাদনে একটা ঘাটতি থাকে।
হুম
এখানে যেটা দরকার দুটো জায়গায়, একটা হলো যে আমাদের উৎপাদন কস্টটা আমরা কিভাবে মিনিমাইজ করতে পারি। সরকার কিন্তু 37,000 কোটি টাকা কৃষি ঋণ দিচ্ছে, সেই কৃষি ঋণটা কিন্তু প্রকৃত কৃষকদের কাছে যাচ্ছে না। সেখানেও একটা মধ্যস্বত্বভোগী যেটা বললেন, এখানেও একটা সিন্ডিকেশন আছে। সেখানে ব্যাংক বলেন বা ওখানে স্থানীয় যারা প্রভাবশালী ব্যক্তিরা এই কৃষি ঋণটা কিন্তু নিয়ন্ত্রণ করে। কৃষকরা আবার এটা অতিরিক্ত চার্জে, অতিরিক্ত সুদে কিন্তু নিতে হয়, এবং এটা কিন্তু অনেকটা বন্ডেড লেবার বা দাদন ব্যবসার মধ্যে চলে গেছে। তাহলে এইখানে আমাদের উন্নতি করার সুযোগ আছে।
জি
একইভাবে আমরা ফার্টিলাইজার, আপনারা দেখেন এটা কিন্তু সরকার নিয়ন্ত্রিত, এবং ফার্টিলাইজার প্রতি বস্তা ফার্টিলাইজার এরকম আপনার এলপিজি সিলিন্ডারের মতো আপনার প্রতি বস্তা ফার্টিলাইজার 300 থেকে 700-800 টাকা অতিরিক্ত দামে কিনতে হচ্ছে কৃষকদের।
হুম হুম বিক্রি হয়।
তাহলে কি হচ্ছে যে কৃষকদের উৎপাদন কস্ট বেশি কম্পেয়ার টু আমার পাশের দেশের থেকে। এটা গেল একটা জায়গায়। দ্বিতীয় যে জায়গাটা আছে, কৃষকরা যেটা উৎপাদন করে সে 4 মাস, 3 মাস, 5 মাস বসে যে ফসলটা উৎপাদন করে তার কিন্তু প্রতিদিন এটার পিছনে শ্রম দিতে হয়। অথচ কৃষকরা যে মূল্য পাচ্ছে, মাঝখানে এক রাতের মধ্যে এই হাত বদলের পরে যে ফড়িয়ারা থেকে শুরু করে আপনার আড়তদার, পাইকারি এবং খুচরা পর্যায়ে গিয়ে তারা কিন্তু প্রতি রাতেই কিন্তু কৃষকদের এই 4 মাসে যেটুকু তারা প্রফিট করবে বা যেটা উৎপাদন করে যেটা বিক্রি করবে, সেটা কিন্তু তারা এইখানে তারা এক রাতের মধ্যে সেই লাভটা করে নিচ্ছে।
হুম হুম
তাহলে আমাদের কি দরকার ছিল যে আমাদের সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা স্থাপন করা, সেটার ক্ষেত্রে আমরা আসলে সত্যিকার অর্থে ব্যর্থ হয়েছে।
জি
এবং সেখানে কৃষি বিপণন অধিদপ্তর আছে, স্থানীয় সরকারের যারা আছেন, এবং আমরা মার্কেট প্লেস যেগুলো আছে, বিশেষ করে আমাদের যদি সরাসরি কৃষকরা এই পণ্যটা সমবায়ের ভিত্তিতে যদি এটাকে আমাদের ভোক্তাদের হাতে পৌঁছাতে পারতো, তাহলে কিন্তু আপনার এই হাত বদলের ফলে যে দামটা বেড়ে যাচ্ছে সেটা কিন্তু মিনিমাইজ হতো, এবং কৃষকরাও আমরাও একটা সাশ্রয়ী মূল্যে ভোক্তারা পেত এবং কৃষকরাও কিন্তু একটি ন্যায্য মূল্য তারা পেত, যেটাই আসলে দরকার ছিল। তো সেইখানেও আমি বলবো যে আমাদের অনেক শিথিলতা আছে এবং এখানে সরকারের উদ্যোগ নিতে হবে। এবং সেখানে আপনার ট্রান্সপোর্টে চাঁদাবাজি আছে, এবং আপনারা বিভিন্ন নিউজেও দেখিয়েছেন যে যে ট্রাকটা আপনার নর্থ বেঙ্গল থেকে আসে সেখানে দ্বিগুণ তার কস্টিং পড়ে যাচ্ছে শুধু চাঁদাবাজির কারণে। তো এখানে আমাদের ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে আমাদের সবার কিন্তু এখানে কাজ করতে হবে।
জি
আরেকটি হলো যে মন মানসিকতা বা নৈতিকতার প্রশ্ন, সেখানে আসলে ব্যবসায়ীরা এখন অনেক ক্ষেত্রেই তাদের মধ্যে আসলে যেটি আছে যে তাদের যে নৈতিকতার জায়গাটা, এটা সর্বস্তরে, আমি শুধু ব্যবসায়ীদের বলবো না, সেখানে অনেকটাই বলবো যে এটা নিম্ন পর্যায়ে আমাদের নেমে গেছে। এবং আপনারা জানেন যে নির্বাচনের পরে সামনে রোজা শুরু হবে এবং সেই রোজার সুযোগে যেহেতু ওই সময় আমাদের কিছু পণ্যের কনজামশন বেড়ে যায়, সেই সুযোগে ব্যবসায়ীরা কিন্তু অপেক্ষা করছে এবং সেখানে কিন্তু নিয়ন্ত্রণের করাটা আমাদের এখন থেকেই সেই মেজারগুলো নিতে হবে। বিশেষ করে আমাদের কতটুকু আমাদের মজুদ আছে এবং সেই মজুদের পরে আমাদের সাপ্লাই চেনে কোথাও কোনো জায়গায় মজুদ করে কেউ আপনার এই সাপ্লাই চেনটাকে ডিস্টার্ব করছে কিনা, সেই জায়গাগুলো আরো কঠোর নজরদারির মধ্যে আনতে হবে বলে আমি বিশ্বাস করি।
জি, তাহলে আসলে আমরা পুরো কনভারসেশনে আমরা যেটা বুঝলাম যে এই যে সিন্ডিকেট বলেন, মধ্যস্বত্বভোগীদের যে দৌরাত্ম্য বলেন, যেটাই বলেন, এটা আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু শুধুমাত্র দরকার আসলে সদিচ্ছাটা দরকার। আমি বলবো যে সদিচ্ছা দরকার, প্রপার ইনভেস্টিগেশন দরকার, এগুলো করলে আসলে এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে আপনি কিছুক্ষণ আগে যেমনটা বলছিলেন যে প্রত্যেকটা বিষয়ের আগে সমাধানের থেকে প্রিকশন, যেটা বলছিলেন যে আগে থেকে একটা প্রসেস বের করা উচিত যার মাধ্যমে এই সিন্ডিকেটগুলোর দৌরাত্ম্য কমে আসে। তো সেক্ষেত্রে আমি বলবো যে সামনে যেহেতু রমজান এবং রমজানে নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণ রাখা সবচেয়ে বেশি বেশি দরকার আসলে ভোক্তাদের একটু স্বস্তি দেওয়ার জন্য, সবচেয়ে বেশি যেটা দরকার খেজুর এবং ছোলার দামটা নিয়ন্ত্রণ রাখার জন্য। তো সেটা নিয়ে আপনারা যেহেতু সরকারের নীতি নির্ধারকদের সাথে আপনাদের একটা লিয়াজু করার বা সুপারিশ দেওয়ার একটা ব্যবস্থা আছে, তো আপনাদের আসলে কি পদক্ষেপ রয়েছে আমি খুব ছোট্ট করে জানতে চাইবো।
আমি কিন্তু খেজুরের যে ডিউটি ছিল আপনার, যেহেতু আমাদের রমজানেই আমাদের 80% খেজুর আমরা কনজিউম করি, এই জন্য ডিউটিটা আপনার মানে আমাদের বিদেশি ফল হিসেবে অনেক হাই ডিউটি ছিল। এটাকে কিন্তু আমরা পার্সু করে আমি এনবিআর চেয়ারম্যানের সাথে কথা বলেছি এবং অলরেডি কিন্তু ডিউটিটা কমানো হচ্ছে। এখন এই ডিউটিটা কমানোতে যদি দেরি করা হতো, তাও আমি বলবো যে অন্তত এটা 15 দিন দেরি হয়ে গেছে। দেরি করা হলে হবে কি যে এটা কিন্তু উৎপাদন আপনার ইম্পোর্ট করতে হয় আমাদের মিডল ইস্ট থেকে, এবং সেখানে 1.5 থেকে 2 মাস সময় লাগে। তো সেখানে অনেক সময় সরকার সিদ্ধান্ত নেয় এমন সময় যখন আসলে এটি আর কার্যকর থাকে না, ডিউটি কমানো সেটা কিন্তু বাজারে ইম্প্যাক্ট পড়ে না, কারণ সেই জিনিসটা প্রকিউর করতে সময় লাগে। যেটা হয়েছে পেঁয়াজের ক্ষেত্রে, আমরা ক্যাবের পক্ষ থেকে বারে বারে বলছিলাম যে আমাদের যেহেতু 5 থেকে 7 লাখ টনের ঘাটতি থাকে এবং সেটা আমরা ইম্পোর্ট করি, সেখানে কিন্তু আইপিটা বন্ধ করা ছিল এবং আমরা যদি এটি সেপ্টেম্বর থেকে অল্প অল্প আইপি বৃদ্ধি দিতাম তাহলে পেঁয়াজ কিন্তু আপনার 70-80 টাকার মধ্যে কিন্তু আমরা ভোক্তা পর্যায়ে এই পেঁয়াজের দামটা থাকতো, কিন্তু এটি কিন্তু 150 টাকা হয়ে গেছিল।
জি, আমরা আসলে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে।
আমি সেই জন্যই বলবো যে এই সিদ্ধান্তগুলো সরকার যেটা নিচ্ছে সেটি অবশ্যই ক্যালকুলেট করে আপনার আগে থেকে এই প্রস্তুতিগুলো নেওয়া উচিত বলে আমি মনে করি।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
জি।
আপনাকে ধন্যবাদ।